এবার যদি যেতে হয় তো একেবারেই যেও। প্রতিবারের মতো ফিরে পাবার আশা দু চোখে দিয়ে যেও না। বারবার চলে যাবার আঘাত ফিরে পাওয়ার থেকে ভয়াবহ লাগে এখন। যদি যেতে হয় সেভাবেই যেও। আলকুচে দরজাটা আধ খোলা রেখে নয়, আলনায় দু একটা কাপড় ফেলানো ছড়িয়ে ছিটিয়ে নয়, দুটো ব্রাশ তোয়ালে একা করে নয়। যদি যেতেই হয় ঘরের পর্দাটা টেনে দিয়ে যেও, যেন নিরাশার ঘুম দিয়ে কাটিয়ে দিতে পারি ঘরে খিল দিয়ে। যদি সত্যি যেতে চাও ফিরে না আসার মতো করে যাও। আমি স্বস্তিতে কাটাতে পারবো বাকিটা জীবন। স্বাধীনভাবে সারাটা শহর ঘুরে দেখব, সকালের সূর্যোদয় দেখতে পূব জানালায় এবং সন্ধ্যার সূর্যাস্ত দেখতে পশ্চিম জানালায়। প্রকৃতি শুধু দেখে যাব দু চোখে শ্রাবণ নিয়ে, কারোর আশায় থাকতে হবে না আর। এবার আমি ছেড়ে ছুড়ে বাঁচতে চাই। কারোর আশায় পথ চেয়ে বসে না থেকে এবার একেবারে শিকলটা বন্ধ করে দিতে চাই। তো এবার যদি যেতে চাও তবে সেভাবেই যেও, যেভাবে গেলে আর ফিরে আসা যায় না। একটা মানুষকে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে হয় না। এবার যদি যেতে চাও একেবারেই যেও।